মানে কি চাইছেন আপনারা?
আমি শ্যামলী ঘোষ, আমার বাজারে এখানে দোকান আছে, আমার বাজারে এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম সেই রকম পজিশন আমাদের দিক। আমরা যাতে উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষীর ভান্ডার চাই না।
স্বামী ফামি কেউ কাজ করে না, বুড়ো বাবা, ছোট ছোট বাচ্চা, তাদের মুখে খাবো কি আমরা?
আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়, আমরা সেগুলো কোথায় পাবো?
সব মিটিং মিটিং দিদির কাছে আমরা গেছি, ছুটে ছুটে গেছি, সব বন্ধ করে, দোকানপাট বন্ধ করে গেছে।
আমার স্বামী আছে, কোনো কাজ করে না, তাহলে আমরা কি করে খাবো? সেইটা আমাদের বলতে হবে, আমরা কি করে খাবো?
আমরা ভোট হয়ে গেছে, আমাদের পেটে লাথি মারছে।
নাম কি?
আমার একটাই দাবি, আমাদের দোকান চাই।
ভালোবেসে ভোটটা দিয়েছিলাম দিদিকে, ভালোবেসে ভোটটা দিয়েছিলাম
আমরা ছোট করে বসবো, আমাদের দোকান
দিদিকে, ভালোবেসেছিলাম। ভোট হয়ে গেছে, আমাদের পেটে লাথি মারছে।
নাম কি আপনার?
ভোট হয়ে গেছে, আমাদের পেটে লাথি মারছে।
নাম কি আপনার?
ভোট হয়ে গেছে, আমাদের পেটে লাথি মারছে।
নাম কি আপনার?
চাইনা লক্ষীর ভান্ডার, ব্যবসা করে খেতে চাই, দাবি মুখ্যমন্ত্রীর কাছে হকারদের। ফুটপাতকে হকারমুক্ত করতে অ্যাকশন মোডে নেমে পড়েছেন রাজ্য সরকার। নবান্নে গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকের পর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ফুটপাতগুলিকে দখলমুক্ত করতে এবার অ্যাকশনে নেমে পড়েছে পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে বেআইনি দখল সরাতে সোনারপুরে বুলডোজার নিয়ে হাজির হয় পুলিশ প্রশাসন। ভাঙা হয় একের পর এক দোকান। সোনারপুর বাজার এলাকায় এই দিন উচ্ছেদ অভিযানে নামে সোনারপুর রাজপুর পৌরসভার ও সোনারপুর থানার পুলিশ। উচ্ছেদ অভিযান চালানোর সময় কার্যত পুলিশ প্রশাসনের আধিকারিকদের বিক্ষোভের মুখে পড়তে হয়। বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য উচ্ছেদ অভিযান বন্ধ থাকলেও পুনরায় আবারও অ্যাকশন মোডে নেমে পড়ে সোনারপুর থানার পুলিশ ও সোনারপুর রাজপুর পৌরসভার পুরো আধিকারিকরা। সোনারপুর বাজার উচ্ছেদ অভিযানে বাধা দেয় ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি, এই সামান্য দোকান করেই সংসার চলে, দোকান ভেঙে দিলে আমরা অসহায় হয়ে পড়ব, সংসার চালাতে পারবো না, বাচ্চা কাচ্চাদের পড়াশোনা আর হবে না। পুলিশ প্রশাসনকে অনুরোধ করে ব্যবসায়ীরা। এই বিষয়ে এক বিক্ষোভকারী মহিলা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে মহিলাদের পেটে লাথি মারল। আমরা এই ভেবে ভোট দিয়েছিলাম যে দিদি আমাদের কথা শুনবে, কিন্তু দিদি আমাদের পেটে লাথি মারল, আমাদের সংসার ভেসে গেল। চাইনা আমাদের লক্ষীর ভান্ডার, চাইনা কোনো সরকারি সাহায্য, আমরা ব্যবসা করেই খেতে চাই।
মানে কি চাইছেন আপনারা?
আমি শ্যামলী ঘোষ, আমার বাজারে এখানে দোকান আছে, আমার বাজারে এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম সেই রকম পজিশন আমাদের দিক। আমরা যাতে উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষীর ভান্ডার চাই না।
আমাদের স্বামী ফামি কেউ কাজ করে না, বুড়ো বাবা, ছোট ছোট বাচ্চা, তাদের মুখে খাবো কি আমরা?
আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়, আমরা সেগুলো কোথায় পাবো?
সব মিটিং মিটিং দিদির কাছে আমরা গেছি, ছুটে ছুটে গেছি, সব বন্ধ করে, দোকানপাট বন্ধ করে গেছে।
আমার স্বামী আছে, কোনো কাজ করে না, তাহলে আমরা কি করে খাবো? সেইটা আমাদের বলতে হবে, আমরা কি করে খাবো?
আমরা ভোট হয়ে গেছে, আমাদের পেটে লাথি মারছে।
নাম কি? আপনারা কি চান না এবং কি চাইছেন?
আমরা ব্যবসা করে খেতে চাই, সোনারপুরে আমরা ফুডে ব্যবসা করে খেতে যাই।
আমরা করে খাবো।
আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি ব্যবসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে?
লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের, কিচ্ছু দরকার নেই আমাদের। খেট করে খেতে দিন দিদি।
আমরা বসে করে খাবো, আমরা
আমাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে, শ্বশুর শাশুড়ি আছে,
হ্যাঁ,
আমরা রাস্তায় বসে যেমন আমরা করে খাচ্ছি সেরকম করে খাবো।
কি করে খাবো? আমাদের স্বামীরা কর্ম করে না, আমরা কি করে খাবো পেটে?
আমাদের লক্ষ্মীর ভান্ডার দরকার
দাঁড়ান না।
তার জন্য তো দিদিকে ভোট দিয়েছিলাম।
হ্যাঁ
আর দিদি কেন আমাদের পেটে লাথি মারলো?
দিদি আমাদের এরকম করলো কেন?
হ্যাঁ,
যেখানে মিটিং মিছিল হয় দিদির কাছে আমরা ছুটে যাই।
আমাদের তো দিদির উপর একটা আস্থা ছিল, দিদি আমাদের
আপনার বাড়িতে বাড়িতে কে কে আছে? কতগুলো সংসার চলে এইটার উপরে?
হ্যাঁ, সাতজন আছে আমার বাড়ি, সাতজন টোটাল।
হ্যাঁ,
আমার দুটো ছেলে ছোট ছোট, তিনটে ছেলে মেয়ে ছোট ছোট, আমি কিছু করে না। আমার এই ব্যবসা করে সবকিছু চলে। দুপুর জায়গা আমার, এটা আমার দুপুর জায়গায় আমি ব্যবসা করি, সেইটা যদি আমি চাই না,
লক্ষ্মী ভান্ডার আমাদের দরকার,
কর্ম জায়গা চাই, তার জন্য তো আমাদের
নাম কি?